Welcome to agriculture info কৃষি দূত ইউটিউব চ্যানেল, আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের বলবো পেঁয়াজের চারা সম্পর্কে এবং পেঁয়াজ চাষ সম্পর্কে। তো দর্শক, আপনারা কতটুকু জমিতে কত মুঠা এবং কি পরিমাণ পেঁয়াজের চারা ক্রয় করে সেটা লাগাতে পারবেন। অনেক ভাই আমাকে ফোন করে বলেছেন, ভাই কতটুকু জমিতে কয় মুঠা পেঁয়াজের চারা প্রয়োজন হতে পারে বা কয় মণ, তো সেই সম্পর্কে বলবো। দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো খোলা এবং প্রথমে যে চারাগুলো দেখালাম, অর্থাৎ দু মুঠো এবং এক মুঠোর চারা। এই দুই মুঠোর যে চারা আছে এবং এক মুঠোর যে চারা আছে, যেটা এক মুঠার যে চারা সেটাই কিন্তু অ্যাভেলেবেল বাজারে ক্রয় করতে পাওয়া যায়। তো আপনারা 2.5 শতকে আমাদের এখানে এক কাঠা, তো এক কাঠার জন্য এক মুঠা আপনারা 50 মুঠা চারা ক্রয় করবেন এবং দুই মুঠোর যে চারা সেটা কিন্তু আপনারা এক কাঠার জন্য 30 মুঠা ক্রয় করলেই আপনাদের ফসলি জমি চাষ হয়ে যাবে। এবং খোলা থেকে যে চারাগুলো দেখতেছেন, এখানে 1 কেজি চারা, অর্থাৎ 1 কেজি খোলা থেকে তুলে নিলে 12 থেকে 16 কাঠা ভুঁই আপনাদের হবে 2.5 শতকে কাঠা। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে কৃষি সম্পর্কিত সকল তথ্য তুলে ধরা হবে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলের একজন মেম্বার হয়ে যাবেন।